সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এবং পিছনে একটা ব্যানার দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে মোহাম্মদ শাহাদাত ভাইয়ের কাছ থেকে গিফট। আসলে গিফটটা কে পাচ্ছে এবং এটা কি, হয়তো বা আপনারা এটা দেখে হয়তো বুঝতে পারতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে মাইক্রোফোন। আমি আজকে এই মাইক্রোফোনটা একজনকে আসলে মূলত হচ্ছে শাহাদাত ভাই গিফট করছে। তো মূলত সে ব্যক্তিটাকে এখন আমি বলবো, সে ব্যক্তিটা আসলে আর কেউ নয়, সেটি হচ্ছে আমি। এখন আপনারা বলতে পারেন যে আপনাকে গিফট করছে, এখন আপনারা ভাবতে পারেন যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভিডিওতে মানুষ আমাদেরকে চিনে, তার মানে আমাদের তো নেওয়া ঠিক হবে না, বা এটা কি ঠিক আদৌ? আমি বলবো যে আমরা যে দিন শেষে যে আমাদের আসলে কন্টেন্ট ক্রিয়েট করি বিধায় যে আমরা আসলে আমাদের ব্যাংক ব্যালেন্স অনেক, এটা ভাবলে ভুল ধারণা। Because দেখেন, যাদের সেট আপ নাই অথবা যারা সেট আপ পেয়েছেন তারা অন্তত জানে, যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ নাই তাদের কিন্তু ইনকামের কোনো মানে তেমন একটা আশঙ্কাও নাই। মাস শেষে ওই যে বর্তমানে রিচ চলতেছে, যে ভিউ আমার ভিডিওতে, সেই ভিউ দিয়ে কিন্তু $100 আসাও কিন্তু অসম্ভব। আর গিফট যদি কেউ দেয় সেটা অবশ্যই সাদরে গ্রহণ করা উচিত। আমি এই গিফটটা পেয়ে অনেক বেশি খুশি। এবং আপনারা জানেন, অনেকে আমাকে আশেপাশের লোকজন এবং কমেন্টসও বলে যে আপু মাইক্রোফোনটা চেঞ্জ করলে ভালো হতো। আমার বিগত অনেক ভিডিও আমি যখন বাহিরে রোডে কাজ করি তখন কিন্তু আমার ভয়েস আপনার চ্যান চ্যান করে। তো ভাইয়া শুনে হচ্ছে আমাকে এই মাইক্রোফোনটা গিফট করছে। এটা হচ্ছে ডিজিআই মাইক্রোফোনটা। এটা হচ্ছে আমি একজন নিয়ে আসছে, উনি এটা ইউজ করে নাই, তখন আমি ওনাকে বলে হচ্ছে এটা ইয়া করছি। তো এটা হচ্ছে 15,000 টাকা নিচ্ছে। এরপর এটা কি জানি লাগে, তার লাগে মানে নয়েজ ক্যালকুলেশন করার জন্য। তো ওইটা হচ্ছে 2,500 টাকা, ওইটা নেওয়া হয় না এখনো। তো ছোট্ট একটা খুবই কম দামে একটা জিনিস নিছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা এর আগে আমি আনবক্সিং করছিলাম, কেন? কারণ মালটা হচ্ছে জিনিসটা চেক করে নেওয়ার জন্য আমি এটা আনবক্সিং করেছিলাম। এখন আপনাদের সামনে হচ্ছে আবার আনবক্সিং করতেছি। এই দেখেন, এটা হচ্ছে এই যে দুইটা আছে। তো আমি যেহেতু রোডে এখন কাজ করব, এজন্য আমার এই ডিজে মাইক্রোফোনটা খুব বেশি প্রয়োজন ছিল। আমি অনেক বেশি খুশি, আনন্দিত, because মাইক্রোফোনটা আমার কাজ করাকে আরো বেশি মানে কোয়ালিটি ফুল হবে আমি মনে করি। আমার ভয়েস হয়তো সুন্দর হবে। আমি এখন যে ফোন দিয়ে মাইক্রোফোনের কথা, সেটা কিন্তু আগের মাইক্রোফোন। আর এই যে ডিজে মাইক্রোফোনটা সত্যি আমি অনেক বেশি হ্যাপি, অনেক বেশি খুশি। শাহাদাত ভাইয়ের কাছ থেকে আমি মাইক্রোফোনটা গিফট পেয়েছি। জানি না আমি কতটুকু ভাইকে, আমি ভাই কিন্তু জাস্ট বলছি ভিডিও বানানোর প্রয়োজন নাই, তাও আমি ভিডিওটা বানাইলাম এর জন্যই, কারণ মানুষ দিন শেষে জানে যে আমরা লাখ লাখ টাকা ইনকাম করি, ভুল ধারণা। তো আমাদেরও প্রয়োজন আছে। আমি বলবো যারা যারা উপহার দেন মানুষের জন্য আগে না দিয়ে যাদের মাধ্যমে পাঠাচ্ছেন তাদের কোনো সমস্যা আছে কিনা সেটাকে সলভ করার চেষ্টা করবেন। এটা আবার মনে কিছু মাইন্ড করবেন না অনেকেই। তো আমি বলবো যে আমার ভালোবাসার মানুষ যারা আছেন প্রত্যেকেই আমার এই ভাইটাকে, এমডি শাহাদাত SM ভাইকে সবাই একটা করে ফলো দিয়ে পাশে রাখবেন প্লিজ। ভালোবাসার জায়গা থেকে করবেন।
আর এটা সত্যি আমার জন্য হয়তোবা কিনতে গেলে হয়তো আমার একটু সময় লাগতো, বাট এটা আমি আর্লি পেলাম। Thank you জানাবো শাহাদাত এমনি শাহাদাত SM ভাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। ভালো থাকবেন, আর ভালোবাসার মানুষ অবশ্যই এই ভাইটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আরেকটি কথা, উনি হচ্ছেন সৌদি প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। অসম্ভব ভালো একজন মনের মানুষ। হয়তোবা কখনো ভাই দেশে আসলে হয়তোবা দেখা হবে। ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা অন্তর থেকে। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, যেখানে আছেন আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সকলে ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।